ফাতেমা, মা ফাতেমা, ফজরের আজান দিচ্ছে মা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, নামাজ আদায় করতে হবে যে।
মা, তুমি নামাজ পড়ে নাও, আমি একটু পরে উঠছি। এত সকাল সকাল আমার ঘুম থেকে উঠতে অনেক খারাপ লাগে।
কিন্তু মা, ফজরের ওয়াক্ত বেশি সময় থাকে না, তাড়াতাড়ি উঠে সালাত আদায় করো। আমি গেলাম। আর একটা কথা, ঘুমের থেকে ওঠার দোয়া পাঠ করে নিও। দোয়াটা কি তোমার মনে আছে?
হুম।
আসসালামু আলাইকুম। ফাতেমা কোথায়? এখনো কি মেয়েটা ঘুমোচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মেয়েটাকে কতবার ডাকলাম, কিন্তু এখনো ঘুমিয়ে আছে, কিছুতেই উঠল না।
কি বলছো? মেয়েটার এখন 7 বছর পূর্ণ হয়েছে, এখন তোর নামাজ পড়া ফরজ হয়েছে। তুমি ওকে বোঝাও।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ।
কিছুক্ষণ পরে ফাতেমার ঘুম ভাঙল আর সে ঘড়ির দিকে তাকিয়ে দেখল ফজরের নামাজের ওয়াক্ত শেষ হয়ে গেছে।
ওয়াস্তাগফিরুল্লাহ, মা তো রোজই আমাকে ফজরে উঠান, কিন্তু আমি পরে উঠছি বলে আবারও ঘুমিয়ে পড়ি।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। তোমার ঘুম ভাঙল মা ফাতেমা?
হ্যাঁ বাবা, মাত্রই ঘুম থেকে উঠলাম।
কিন্তু মা, এটা যে একদমই উচিত নয়। দেরি করে ঘুম থেকে ওঠা শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল ফজরের সালাত আদায় করা, যেটা তুমি করছো না। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি নামাজকে জরুরি মনে করে না আর ফরজ নামাজ ছেড়ে দেয়, সে যেন কুফরি করল। নাউজুবিল্লাহ।
কিন্তু বাবা, ভোরবেলা আমার ঘুম ভাঙে না। আমি মনে করি আর একটু ঘুমিয়ে নেই, তারপর উঠব, কিন্তু আর উঠতে পারি না।
তোমাকে শয়তান ধোকা দেয় মা। তুমি জানো মা, ফজরের নামাজের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার মধ্যে আমার কাছে সবথেকে বেশি উত্তম ফজরের 2 রাকাত সুন্নত নামাজ।
সুবহান আল্লাহ, তুমি তোমার এই মূল্যবান সময় ঘুমিয়ে ঘুমিয়ে শয়তানের ধোঁকা দ্বারা প্রতারিত হয়ে এত সুন্দর আমল করছো না মা।
আচ্ছা মা, আমি কালকে থেকে নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করব।
সুবহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সবকিছু বোঝার তৌফিক দান করুক। এখন হাত ধুয়ে বিসমিল্লাহ বলে খাবার শুরু করো।
আচ্ছা বাবা।
ফাতেমা হাত মুখ ধুয়ে এসে খাবারের টেবিলে বসলো।
রোকসানা, তুমিও বসো। পরিবারের সবাই একসাথে বসে খাবার খাওয়া নবীর সুন্নাত।
সবাই মিলে একসাথে বসে খাবার খেলো।
আসসালামু আলাইকুম মা ফাতেমা, ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পাঠ করো, তারপর ফজরের সালাত আদায় করো।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মা, আমি এখনই উঠে ফজরের সালাত আদায় করে নিচ্ছি।
মাশাল্লাহ, আমি গেলাম সালাত আদায় করে আমার তাড়াতাড়ি নাস্তা বানাতে হবে।
ফাতেমার মা চলে যায়। তখন ফাতেমা ভাবে,
মাত্র তো আজান দিল, আর 5 মিনিট ঘুমিয়ে নেই, তারপর উঠব।
কিছুক্ষণ পর ফাতেমার ঘুম ভাঙল।
আজকেও ঘুমিয়ে আর আমি উঠতে পারলাম না। আজকে তো আমি গতদিনের থেকে আরো বেশি ঘুমিয়েছি। গিয়ে দেখি বাবা অফিসে চলে গেছেন কিনা।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ।
আসসালামু আলাইকুম মা।
তোমার সৃজন মাঝে খুঁজি।
আজকেও আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেল। বাবা কোথায়? বাবা কি অফিসে চলে গেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা, তোমার বাবা তো অফিসে চলে গেছেন আরো অনেক আগে। তুমি ফজরের সালাত আদায় করে ঘুমিয়েছো, তাই তো তোমার চোখটা লেগে গিয়েছিল, তাই না?
না মা, আজকেও আমি ফজরে উঠতে পারিনি। ওই সময় আমার যেন আরো বেশি ঘুম ধরে। আমি এখন কি করি?
সে কি, আমি ডাকার পরেও তুমি ঘুমিয়ে পড়েছিলে? আমি তো ভাবলাম তুমি উঠে সালাত আদায় করে আবারও ঘুমিয়েছো। আসলে এগুলো সব শয়তানের ধোঁকা।
এভাবে তো আমি শয়তানের ধোকায় পড়ে রোজ সালাত আদায় করতে পারি না। তাহলে এখন উপায়? আমি কি এর থেকে বের হতে পারবো না মা?
শোনো মা, যখন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে সালাত আদায় করতে যাই, ঠিক ওই সময় শয়তান আমাদের ওপর তিনটে গিঁট বেঁধে দেয়, যার ধোকায় পড়ে আমরা সালাত আদায় করতে পারি না।
কি বলছো মা? তাহলে আমার কি করণীয় হবে মা?
যখন আমরা ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পাঠ করি, তখন একটা গিঁট খুলে যায়। তারপর নামাজের নিয়ত করে অজু করি, তখন আরেকটা গিঁট খুলে যায়। আর সর্বশেষ যখন আমরা নামাজের নিয়ত করে নামাজ আদায় করি, তখন সব কয়টা গিঁট খুলে যায় আর আমরা শয়তানের ধোকা থেকে মুক্ত হতে পারি। তখন আর আমাদেরকে ধোকা দিতে পারে না।
কালকে থেকে আমি এটাই করব। আমাকে আর শয়তান ধোকা দিতে পারবে না। এখন আমার খুব খিদে পেয়েছে মা।
টেবিলে খাবার রেখেছি, তুমি যে খাবার খেয়ে নাও।
মা, আমি খাবার খেয়ে একটু খাদিজাদের বাড়িতে খেলতে যাব।
আচ্ছা যাবে, কিন্তু জোহরের আগেই ফিরে আসবে, কেমন? জোহরের সালাত আমরা দুজন একসাথে আদায় করব।
আচ্ছা মা।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়ায়। তোমার সৃজন মাঝে খুঁজি।
মা, আমি অজু করে এসেছি, তোমার সাথে সালাত আদায় করব।
মাশাল্লাহ, তাহলে আমিও অজু করে আসি।
নিশ্চয়ই তোমার বাবা এসেছেন।
আচ্ছা মা, আমি গিয়ে দেখছি। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই নিন, পানিটা পান করুন।
ওয়ালাইকুম আসসালাম।